গ্রামে এইসব লোক
কাকা কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম আব্দুল মালিক বিশ্বাস,
আব্দুল। আপনার বাসা কোথায়?
বাসি গাঁওঘরা।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার আছে বহুত।
বহুত বলতে কয়জন?
হ্যাঁ,
বহুত বলতে কয়জন
পিছিয়ে ঘরে বলে চার আর চার আর পাঁচ
বলেন? চার আর চার আর পাঁচ,
কত হয়? চোদ্দ জন,
এই চোদ্দ জন আপনার ফ্যামিলিতে। ছেলে মেয়ে কয়জন?
চার ছেলে।
চারজন ছেলে।
হুম,
আপনি কাদের সংসারে খান নাকি একা একা?
আমি একা একা খাই।
একা একা?
হুম,
ছেলেপেলে কি সংসারে খান না?
সংসারে খাই না, ওরা টাকা পয়সা দেবে না আমার
ও, চাচি কি বেশি আছে?
আছে।
ও, তো এই এই যে ব্যবসা করতেছেন আপনি এখন এই শেষ বেলায় এসে, তো এই ব্যবসার ব্যবসায় আপনার কত টাকা পুঁজি মোট?
হ্যাঁ, হুম, এ আমার পুঁজি মেলা কথা কি কব, পাঁচ সাত হাজার টাকা লাগে পুঁজি।
পাঁচ সাত হাজার টাকা লাগে।
হুম,
তা আপনার বর্তমানে আছে কয় টাকার মাল এখানে?
এহেনি এহেনি মাল আছে ধরেন হাজার দেড় দুই,
হ্যাঁ, হাজার দুই। সারাদিনই বেচা কেনা হয় কয় টাকা?
ও কিছু পাওয়া যাবে না। মাল নিয়ে আসি, মাল ফিরেও যেতে হয়, কোনোদিন হয় না।
মানে কোনোদিন হয় আবার কোনোদিন হয় না। তা সব মিলিয়ে কেমন আছেন আসলে? এই যে বাজারে এত দ্রব্যমূল্যের দাম, তারপরে আত্মীয় স্বজন ছেলে মেয়ে নিয়ে সব মিলিয়ে আছেন কেমন?
খাইয়ে গেলে হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে। ফিরে হুম,
ভালো আছেন তাই? তা আপনার বয়স কত হবে?
বয়সের কথাটা আমি ঠিক করতে পারবো না, আশির উপরে গেছে।
পারবেন না? আশির উপরে গেছে। ঘর বাড়ি কিসের আপনার? ঘর বাড়ি ঠিকঠাক আছে?
ঘর বাড়ি ঠিক আছে, গোলের ছাউনি আর টিনের বেড়া,
আছে। হ্যাঁ। ঝড় বর্ষার সময় কোনো সমস্যা হয়?
সমস্যা হয় না। ওরা বাবারে ওই দেশে উপরে তো উড়ে উড়ে নিয়ে গেল
ঝড়ে উড়ে নিয়ে যায়?
যায়।
হাঁস কুড়ু পাই গরু ছাগল আছে?
আমার আজ কোনো ভাই গরু নাই, ছাগল
নেই। এই ব্যবসার টাকা দিয়ে কি করেন আপনি?
এই চাইল টাইল কিনে খাই আছে,
চাষি বাইসি আছে? ও, দুইজনের সংসার।
দুইজনের সংসার আছে। তাহলেও আমার ওই সাইড পুতুর বউ, সাইডে পুতুর বউ আমার ঠেক দিতে
ছেলে মেয়েরা আপনার সাহায্য সহযোগিতা করে?
করে।
করে।
হুম,
তাহলে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন ইনশাল্লাহ বর্তমানে।
আছে আল্লাহ রহমত।
হ্যাঁ,
হুম, আল্লাহ রাখিয়েছে ভালো। সে যা রাখবে, যে জুত মতো রাখবে, তাছাড়া তো কেউ তার সাইড জুতো রাখতে পারবে না, পারবে?
নামাজ কালাম পড়েন ইনশাল্লাহ।
হ্যাঁ, নামাজ কালাম পড়ি না, আমার টুপি মাথায় দেখি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার
এইখান থেকে আপনার বাড়ি কত দূরে?
দূর আছে, মেলা দূর গাড়িতে।
মেলা দূর। আসা যাওয়া করেন কিসে? গাড়িতে আসা যাওয়া করেন।
হ্যাঁ,
কিছু চান যে কিছু হলে আপনার ভালো হয়, এমন কোনো কিছু আছে? যেমন একটা জিনিস যা হলে আপনার একটু ভালো হয়, এরকম কোনো চাওয়া পাওয়া আছে?
না, আমি কার কাছে চাইবো,
কার কাছে চাবেন?
কার কাছে চাইবো?
আল্লাহর কাছে।
ওপর আল্লাহর কাছে চাওয়া,
এই তো উপর আল্লাহর কাছে। তো আপনার আত্মবিশ্বাস এমন থাক, আমরা দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওপর আল্লাহর কাছে চাওয়া।
আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
হুম।